শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় গুরু। বৈদ্য তিন প্রকার, উত্তম, মধ্যম ও অধম। যে বৈদ্য এসে কেবল নাড়ি টিপে ওষুধ খেয়েও বলে চলে যায়, রোগী ওষুধ খেলে কি না খেলে তার কোনো খোঁজখবর না নেয়, সে অধম বৈদ্য। আর যে বৈদ্য রোগী ওষুধ খাচ্ছে না দেখে অনেক মিষ্টি কথায় বুঝায় ও ওষুধ খেলে ভালো হবে ইত্যাদি বলে, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কিছুতেই খাচ্ছে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ওষুধ খাওয়ায়, সেই উত্তম বৈদ্য। সেইরূপ যে গুরু বা আচার্য ধর্মশিক্ষা দিয়ে শিষ্যের কোনো খোঁজ খবর না নেন, সে গুরু বা আচার্য অধম। আর যিনি শিষ্যদের মঙ্গলের জন্য বারবার বুঝাতে থাকেন যাতে তার উপদেশ সব ধারণা করতে পারেন এবং ভালোবাসা দেখান, তিনি মধ্যম গুরু। আর শিষ্যরা ঠিক ঠিক শুনছে না বা পালন করছে না দেখে যে আচার্য খুব জোর জবরদস্তি পর্যন্ত করেন, তিনি উত্তম আচার্য। জয় ঠাকুর, জয় মা।